সবাইকে শুভেচ্ছা জানিয়ে এই ভিডিও অবতারণা করছি। আপনারা জানেন যে অলরেডি যে আমি বর্তমানে যে ভারত ভ্রমণে আছি এবং এ বিষয়ে কিন্তু একটা ভিডিওর অবতারণা করেছিলাম। বিষয়টা কী ছিল? বিনা নোটিশে ভারত ভ্রমণ এবং কিছু অবান্তর কথামালা। তো এই ভিডিওতে আমি কিন্তু ওই যে ডেসক্রিপশন বক্সে ওখানে আমি আমার ফেসবুকের প্রোফাইল লিঙ্ক দিয়েছিলাম এবং অনুরোধ করেছিলাম যারা নাকি আমার সাথে কথা বলতে চান, দেখা করতে চান, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, ফোন নম্বর দিতে পারেন। এটা কিন্তু আমি বলেছিলাম, কারণ আমি জানি যে অনেকেই আগ্রহ থাকে, তারা একটু কথা টথা বলতে চায়, হয়তো তাদের মনের অনেক কথা আমি বলি যেটা তাদেরও মনে আছে, কিন্তু তারা বলতে পারে না, আমি বলতে পারি। And this is the difference between me and them. আসলে তো সবাই তো বলতে পারে না, এটাও তো বুঝতে হবে। যেমন আমার একমাত্র যোগ্যতা বা কোয়ালিটি যদি আমি বলি যে সেটা কি, সেটা লেকচার দেয়া। লেকচার দেওয়া ছাড়া আমার দ্বারা আর অন্য কিছু সম্ভব না, এবং it's my quality, okay. তো যাই হোক, অনেকেই কিন্তু আমার এই ফেসবুক মেসেঞ্জারে গিয়ে অনেকে মেসেজ দিয়েছেন এবং তারা তাদের ফোন নাম্বার দিয়েছেন। এবং আমরা আপনারা ইন the mean time জানেন যে আমি অনেকের সাথে কিন্তু কথা বলেছি, তাই না? অনেকের সাথে কিন্তু কথা বলেছি, one after another, one after another. যারা বিশেষ করে যে ইংরেজিতে ফোন নাম্বার আপনারা টাইপ করে দিয়েছেন তাদের সাথে আমি কথা বলেছি, যারা বাংলা দিয়েছেন অনেকের সাথে হয়তো কথা বলতে পারি নাই। এর কারণ হচ্ছে ওই নাম্বার ওইটা মুখস্থ করে এনে আবার টাইপ করে এত টাইম ভাই আমার নাই। ইংরেজিতে যদি আপনারা ফোন নাম্বার দিতেন তাহলে হয়তো কি জানেন, ডাইরেক্টলি ওই আপনার নাম্বারের উপরে টাইপ মারতাম, এটা আমার ওই ফোন যে সিস্টেম আছে ওখানে চলে যেত, কল মেরে দিতাম, ব্যাস। যাই হোক, অনেকের সাথে কথা বলে আমার কিন্তু খুব ভালো লাগলো, খুবই ভালো লাগলো এবং দেখলাম যে অনেকে খুব আপ্লুত আমি যে তাদের সঙ্গে একটু কথা বললাম। এইটা কেন বলছি, এরও একটা অন্যতম কারণ হচ্ছে অনেকে হয়তো মনে করতে পারে যে আমি খুব অহংকারী বা আত্মকেন্দ্রিক, অমুক সমুক তমুক, এরকম ধারণা। আমি আসলে বস্তুত ওরকম কিছুই না, আমি কিন্তু অত্যন্ত মিশুক টাইপের লোক, হ্যাঁ। তো তারপরও আমি যে কিসিমের ভিডিও টিডিও করি, এখানে সেফটির একটা বিষয় আছে, এটা তো আপনাদের বুঝতে হবে। তা যা মানে কথা আমি বললাম ঠিকই আছে, কিন্তু তারপরে অনেকের সাথে হয়তো দেখা সাক্ষাৎ করা অনেকেই করতে চেয়েছেন, কিন্তু আমি যে আসলে তাদের সাথে দেখা করবো বিষয়টা এরকম না। তার মধ্যে হয়তো পরীক্ষা নিরীক্ষা করে দুই একজনের সাথে হয়তো করলে করতেও পারি।
এবং এই বিষয়টা কিন্তু কমপ্লিটলি সেফটির ব্যাপার, হ্যাঁ, কারণ আমি আসলে কাউকে তো চিনি না, আপনারা কে কীরকম আমি তো জানি না, আপনারা আমার জন্য হার্মফুল না বেনিফিশিয়াল I don't know. সুতরাং you have to understand it, you have to realize my situation. কিন্তু এই ভিডিওর অবতারণা বস্তু তো ওটাও না। ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, আমি বিস্ময়করভাবে লক্ষ্য করলাম সেই সমস্ত লোকজন আমাকে ওই মেসেজ দিয়েছে এবং তাদের ফোন নম্বর দিয়েছে। সেই সমস্ত লোকজন যারা নাকি একদা বাংলাদেশে তাদের বাড়িঘর ছিল এবং অতঃপর বাংলাদেশ থেকে ভারতে চলে আসছে, মনে করেন কেউ দশ বছর আগে, পনেরো বছর আগে, বিশ, পঁচিশ, ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ বছর আগে হয়তো আসছে এরকম। বাট অরিজিনালি ভারতের যে লোকজন যারা নাকি চোদ্দ পুরুষ ধরে ভারতে থাকে, তারা কিন্তু কেউ কোনো মেসেজ করেনি এবং তারা কেউ আমার সঙ্গে কথা বলার আগ্রহ দেখায় নাই বা দেখা সাক্ষাৎ করা তো অনেক দূরের ব্যাপার, কেউ করেন, not a single one. কারণ আমি প্রত্যেকের সাথে কথা বলতে গিয়ে আমি জিজ্ঞেস করছি, ভাই আপনার অরিজিনাল বাড়ি কোথায়, ভারতে কতদিন ধরে আসছেন? এবং অনেকের সাথে কথা বলতে গিয়ে আমি কিন্তু অত ভদ্রতাও দেখাই নাই, গালিগালাজও করেছি। অরিজিনালি যারা নাকি ভারতীয় লোকজন তাদের কিন্তু গালিগালাজও করেছি, অনেক অশ্লীল ভাষায় গালিগালাজ করছি, যদিও এখন আমি সেটা করব না। বাট যারা অরিজিনালি ভারতীয়, আমি জানি না কয়জন আপনারা আমার ভিডিও দেখেন, বাট আমি কিন্তু দৃঢ়কণ্ঠে বলতে চাই যে আপনারা যারা আমার ভিডিও দেখলেন না তারা হতভাগা, বুঝছেন? তারা হতভাগা, আপনাদের জীবন বৃথা যে আপনি আমার বক্তব্য শুনলেন না। এটা আমি খুব দৃঢ়কণ্ঠে বলতে চাই। এবং যদি মনে করেন যে এটা আমার খুব আত্ম অহংকারী কথাবার্তা, তাহলে তাই, যে আপনারা যারা আমার কথা শোনেন নাই, ইউ আর মানে কি বলা যায়, লুজার্স, ওকে? এটা আমাকে বলতেই হচ্ছে, কারণ আমার এই ভিডিওগুলোর টার্গেট পিপল কারা বোঝেন তো, নাকি একটু কমন সেন্সও আপনাদের নাই? যাই হোক, অত ইলাবোরেটলি আমি গেলাম না। আমি খুবই দুঃখ পাইলাম। এবং ওই যে মাঝে মাঝে আমি ভারতীয়দের সম্পর্কে বলি না যে they are very selfish and self centered and mean minded, কেন বলি এবার বুঝছেন? যে এদেরকে আমি বলি হীনমন্য, আত্মকেন্দ্রিক, স্বার্থপর। কেন বলি এবার বুঝছেন? বাংলাদেশ থেকে যারা আসছে তারা তো ভুক্তভোগী, অতএব তারা কিন্তু আমার কথার মধ্যে তাদের হৃদয়ের টান খুঁজে পায়। আমি যে কথাবার্তাগুলো বলি তারা এগুলোর ভাষা বোঝে এবং আমার বক্তব্যের যে মর্মার্থ তারা কিন্তু অনুধাবন করে, যে কে, যেহেতু তারা বাংলাদেশে ছিল এবং বাংলাদেশে কীরকম ছিল এবং কোন পরিপ্রেক্ষিতে বাংলাদেশ থেকে ভেগে তাদের ভারতে আসতে হয়েছে, তাই না? এই জন্যে তারা কিন্তু আমাকে বোঝে, আমার ভাষা বোঝে এবং আমি কি আসলে বলতে চাচ্ছি এটাও তারা বোঝে। বাট ভারতের অরিজিনাল চোদ্দ পুরুষ ধরে যারা ভারতীয় তারা কিন্তু বোঝে না। এবং আমি তাদের বলতে চাই, they are not only idiot but they are extremely selfish people.
আমার এখন কি মনে হচ্ছে জানেন, এখন এই ভারতীয় হিন্দুদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে মন চাচ্ছে যে এদেরকে তছ নস করে দিই, কারণ এই দুনিয়াতে তাদের টিকে থাকার কোনো রাইট নেই। কারণ যারা নিজেদের অস্তিত্ব কীভাবে টিকে থাকতে হবে এই বিষয়ে যারা কোনো সম্যক ধারণা রাখে না, আগ্রহ নাই জানার, তাদের টিকে থাকার দরকারটা কি? They should be abolished, they should be annihilated from the face of the earth. হুম, এটাই, তাদের কোনো অধিকার নাই। চিন্তা করে দেখছেন, অরিজিনাল ভারতীয় একটা লোক আমার সঙ্গে যোগাযোগ করে নেই, not a single one. একজন লোকও যদি যোগাযোগ করতো, I be very much happy, but not a single one. Why? It's because they are very happy with themselves and they are very self centered, they are mean minded. আচ্ছা যাই হোক, এই ভিডিও করতে করতে একজন ফোন মের মারছে, বুঝছেন? সে তো বলে, ভাই আমি তো অরিজিনাল ইন্ডিয়ান, আপনি কি আমারেও কি ইনক্লুড করলেন নাকি? ভাই আমি তোরে বললাম যে দূর, মনে করেন যে পঞ্চাশ জন আমাকে মেসেজ দিয়েছে, তাই না? আপনি তার মধ্যে হয়তো একজন, তো আপনার নিয়ে তো আমার চিন্তা নেই। অর্থাৎ অন্য কথায় নাইনটি নাইন পার্সেন্ট লোক যারা আমাকে মেসেজ দিয়েছেন এবং আপনারা ওই ফোন নাম্বার দিয়েছেন, তারা আসলে বাংলাদেশ থেকে এখানে আসছেন। এবং বস্তুত এই কারণে আমি বুঝতে পারছি যে আমার কথাগুলো তারা বোঝে এবং আমি কি বলতে চাচ্ছি সেটাও তারা বোঝে, কারণ জীবনে তারা এই ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে। বাট ভারতের অরিজিনাল হিন্দুরা এই সম্মুখীন অভিজ্ঞ মানে এই ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হয় নাই। কিন্তু তাই বলে আপনারা এত আত্মকেন্দ্রিক থাকবেন, সেলফিশ থাকবেন, এত মিন মাইন্ডেড থাকবেন, এরপর এই দুনিয়াতে আপনারা টিকে থাকবেন, এইটা আপনারা আশা করেন কি করে বর্তমান এই জিওপলিটিক্যাল এই যুগে? Is it really possible? আপনার কি মনে হয়? টিকতে পারবেন না। আমাদের মতো অ্যাক্টিভিস্ট আপনাদের বিরুদ্ধে যদি আপনার আমরা লাগি, আপনারা টিকতে পারবেন না। Because your Hindu ideology is very weak to Islamic ideology, বুঝছেন? অর্থাৎ ইসলামের কাছে আপনাদের হিন্দুদের যে আইডিওলজি, এটা খুবই উইক। আপনারা হিন্দুরা প্রমাণই করতে পারেন না যে আপনাদের ধর্মটা কি, বুঝছেন? এবং আমরা খুব ইজিলি প্রমাণ করে দিতে পারি যে আপনাদের ধর্ম আইডিওলটারি ছাড়া আর অন্য কিছুই না, অর্থাৎ পৌত্তলিকতা, বুঝছেন? এবং আপনারা বহু ঈশ্বরের, বহু দেবদেবীর পূজা টুজা করেন, এগুলো আসলে বেজলেস, এগুলো ভিত্তিহীন, এগুলো পুরাই বোগাস। এগুলো কিন্তু আমরা খুব ইজিলি মানে প্রমাণ করতে পারি। এবং এখন এই অনলাইনের যুগে আমার টেলিভিশন চ্যানেল দরকার নেই, এই কিছু ফেসবুকের মনে করেন যে পেজ অথবা ইউটিউবের কিছু মানে ইউটিউবের কিছু link, that's enough আপনাদের তছনছ করে দেওয়ার জন্য। আমাদের এই জ্ঞান, আমাদের বিদ্যা, আমাদের অভিজ্ঞতা, আমাদের যুক্তি enough to destroy your society, বুঝছেন? আপনারা খুব ভয়ঙ্কর একটা ঘটনা ঘটালেন। এত সেলফিশ হয়ে, এত মিন মাইন্ডেড হয়ে কোনো জাতি টিকে থাকতে পারে না। আপনারা আবার পৃথিবীতে কি মানে ভারতকে আপনারা সুপার পাওয়ার হিসেবে দেখতে চান, যারা এত সংকীর্ণ মনা, এত যারা আত্মকেন্দ্রিক, এত স্বার্থপর যারা, তারা হবে পৃথিবীতে কি আহ মানে ওই সুপার পাওয়ার। এই যে আমেরিকা যখন, আমেরিকা এখন যে সুপার পাওয়ার, আপনারা দেখেন নাই তাদের উদারতা, তাদের যে বদান্যতা, তারা কিভাবে পৃথিবীর বিভিন্ন দেশে লা মানে কোটি কোটি না বিলিয়ন বিলিয়ন ডলার তারা কি খরচ করছে না, পৃথিবীর বিভিন্ন দেশের মানুষদেরকে তারা কি পরিমাণ তারা আশ্রয় দিয়েছে, কি দেয় নাই? দিয়েছে তো। আপনারা কি করেন? আপনাদের চরিত্র কি বলে? আপনারা নিজেরা কি? এখনো জাতপাত নিয়ে আপনারা নিজেদের মধ্যে প্রচণ্ড রকমভাবে বিভক্তির মধ্যে আছেন এবং ওই ব্রাহ্মণ নামধারী লোকজন মনে করছেন যে আপনারা শ্রেষ্ঠ না। কিসের শ্রেষ্ঠত্ব? ভারতে বসে ভিডিও করছি বলে আর আপনাদের কিছু বললাম না, সংযত হলাম। এখান থেকে বের হলে আপনাদের নিয়ে আমি পড়বো, বুঝছেন? আপনারা আমার হাত থেকে রেহাই পাবেন না। Mind it. ধন্যবাদ।